প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো আর বেশি বেশি করে পড়াশোনা করছো। আজ আমার বাংলা বই পঞ্চম শ্রেণীর আমরা একটি গল্প শেষ করেছিলাম, আজকে দ্বিতীয় একটি কবিতা সংকল্প, সেটা জানবো। চলো শুরু করা যাক। সংকল্প, কাজী নজরুল ইসলাম। থাকবো নাকো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে, দেশ হতে দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে, কিসের আশায় করছে তারা মরণ বরণ যন্ত্রণাকে। হাউই চড়ে হাউই চড়ে চায় যেতে কে চন্দ্রলোকের অচিনপুরে, শুনবো আমি ইঙ্গিত কোনো মঙ্গল হতে আসছে উড়ে, পাতাল ফেরে নাম নামবো নিচে, উঠবো আবার আকাশ ফুঁড়ে, বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতের মুঠোয় পুরে। এখানে অংশ বিশেষ আছে, চলো অনুশীলনী সমস্যাগুলো সমাধান করি। এখন এক নম্বর কবিতার মূল ভাবটা জেনে নেই। আমরা যে কবিতাটি পড়লাম সংকল্প, তার মূল ভাবটি জেনে নেই। অসীম বিশ্বকে জানার কৌতূহল মানুষের, কিশোরেরও তাই। সে জানতে চায় বিশ্বের সকল কিছু কে আবিষ্কার করতে চায় অসীম আকাশের সকল অজানা রহস্যকে। সে বুঝতে চায় কেন মানুষ ছুটছে অসীমে অতলে, বীরেরা কেন জীবনকে অনায়াসে বিপন্ন করে, কেন মরণ করে কেন বরণ করে মৃত্যুকে। সে জানতে চায় দুঃসাহসীরা কেন উঠছে। তাই কিশোর মনে মনে প্রতিজ্ঞা করে সে আর বদ্ধ ঘরে বসে থাকবে না, পৃথিবীটাকে সেও ঘুরে ঘুরে দেখবে। শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং বাক্য তৈরি করি করে বলি ও লিখি। চলো এই শব্দগুলোর অর্থ জানি আর বাক্য তৈরি করি। আর শব্দগুলো এখানে সংকল্প, এখান থেকে এই খুঁজে খুঁজে বের করবে। সংকল্প, বদ্ধ, এভাবে যুগান্তর, এভাবে বাকিগুলো তোমরা খুঁজে বের করবে। শব্দার্থ জানি প্রথমে। সংকল্প প্রতিজ্ঞা, বদ্ধ বন্ধ, যুগান্তর যুগের শেষ, দেশান্তর অন্য দেশ, বরণ সাদরে গ্রহণ, মরণ যন্ত্রণা খুব কষ্ট, চন্দ্রলোক চাঁদের দেশ, অচিনপুর অচেনা জায়গা, ফেরে চিরে। এগুলো দিয়ে এখন বাক্য তৈরি করি। সংকল্প, আমি একজন ভালো মানুষ হওয়ার সংকল্প করলাম। বদ্ধ, আমি বদ্ধ হয়ে জীবন যাপন করতে চাই না। যুগান্তর, মানুষ যুগান্তরে ঘূর্ণিপাকে ঘুরছে। দেশান্তর, আমি বড় হয়ে দেশ দেশান্তরে ঘুরে বেড়াবো। বরণ, আমাদের অতিথিকে বরণ করে নিলাম। মরণ যন্ত্রণা, লোকটি অসুখে মরণ যন্ত্রণা পাচ্ছে।
চন্দ্রলোক, আমরা চন্দ্রলোকের কথা শুনেছি। অচিনপুর, আমি অচিনপুরের গল্প জানি। ফেরে, কিশোর আকাশ ফেরে উড়তে চায়। তিন নাম্বার, শব্দগুলো অর্থ লিখি ও বাক্য তৈরি করি। একটি দেখান করে দেখানো হলো। সংকল্প, প্রতিজ্ঞা, ভালো কাজের জন্য সবাইকে মনে মনে প্রতিজ্ঞা করা উচিত। বাকি বদ্ধ, দেশান্তর, ইঙ্গিত, এই তিনটা আমরা জেনে নেই। বদ্ধ, বন্ধ, বন্ধ ডোর খুলে দাও। দেশান্তর, অন্য দেশ। লোকটিকে দেশ থেকে দেশান্তরে লোকটি দেশ থেকে দেশান্তরে ঘুরে বেড়ায়। ইঙ্গিত, ইঙ্গিতের শব্দার্থ ইশারা, অপু চোখে ইশারা করছে। চার নম্বর, নিচের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। কবি বদ্ধ ঘরে থাকতে চান না কেন? কবি বদ্ধ ঘরে থাকতে চান না কেন? কবি জগৎটাকে ঘুরে ঘুরে দেখতে চান। এই জগতের মানুষ কিভাবে যুগান্তরে ঘূর্ণিপাকে ঘুরছে, দেশ থেকে দেশান্তরে ছুটে বেড়াচ্ছে, কবি এসব দেখতে চান। কবি জানতে চায় বিশ্বের সকল কিছু সম্পর্কে। তাছাড়াও কবি জানতে চায় মঙ্গল গ্রহ, চন্দ্রালোকের অচিনপুর, আকাশ পাতালের সব রহস্যময় কাহিনী কাহিনী। এই কারণে তিনি বদ্ধ ঘরে থাকতে চান না। এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ড নোট, তোমরা নিজেরা পড়ে নেবে এগুলো। খ নাম্বার, যুগান্তরের ঘূর্ণিপাকে মানুষ ঘুরছে বলতে কি বুঝো লেখো। যুগ বলতে বারো বছরের সমষ্টিকে বোঝায়, আর লেখক যুগান্তর বলতে বুঝিয়েছে এক যুগ থেকে অন্য যুগ। মানুষ কিভাবে বছরের পর বছর বিভিন্ন দেশ ও বিদেশের স্থানে ঘুরে বেড়াচ্ছে সেটি বোঝাতেই যুগান্তরের ঘূর্ণিপাকের কথা বলা হয়েছে। তারপরে গ নাম্বার, চন্দ্রলোকের অচিনপুরে কারা যেতে চায়? অসীম বিশ্বকে জানার কৌতূহল মানুষের। মানুষ জানতে চায় বিশ্বের সকল কিছুকে। দুঃসাহসী বিজ্ঞানী ও পর্যটকরা চন্দ্রলোকের অচিনপুরে যেতে চায়। তারা সেখানে সেখানে কার অবস্থা এবং তারা সেখানকার অবস্থা ও পরিবেশ সম্পর্কে জানতে চায়, জ্ঞান অর্জন করতে চায়। ঘ নাম্বারটা, কবি হাতের মুঠোয় পুরে কি এবং কেন দেখতে চান? অসীম বিশ্বকে জানার কৌতূহল কবির। এই বিশ্বজগতে রয়েছে নানা রকম অজানা রহস্য। এখানে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে ঘুরছে, দেশ হতে দেশান্তরে ছুটে বেড়াচ্ছে, চন্দ্রালোকের অচিনপুরে যাচ্ছে, মঙ্গল গ্রহ থেকে উড়ে আসা কোনো সংকেত, এসব এসবই কবি জানতে চান। এসব জানার জন্য, কৌতূহল মেটানোর জন্যই কবি হাতের মুঠোয় পুরো পুরে বিশ্বকে দেখতে চান।
ক্রিয়াকাল পাঁচ নংয়ে আছে ক্রিয়াপদের সাধু ও চলিত রূপ লিখি। এখানে চলিত রূপ সাধু রূপ আছে। আমাদের বৃত্তি পরীক্ষাও সাধু থেকে চলিত রূপ, চলিত থেকে সাধু রূপের রূপান্তর করো, এই প্রশ্নটা আসবে। চলিত রূপ আঁকবো আঁকিব, দেখব সাধুরূপ হচ্ছে দেখিব, ঘুরছে ঘুরিতেছে, মরছে মরিতেছে। চলিত রূপ ছুটছে, সাধুরূপ ছুটিতেছে, চলিত রূপ আসছে, সাধুরূপ আসিতেছে, চলছে চলিতেছে। ছয় নংয়ে আছে ক্রিয়ার কাল সম্পর্কে জেনে নেই। ক, আমি কাজটি করি, আমি কাজটি করেছিলাম, আমি কাজটি করব। উপরে বাক্যগুলো ব্যবহৃত করি, করেছিলাম, করব, এগুলো করা ক্রিয়াপদের বিভিন্ন বিভিন্ন রূপ। যে যে সময়ে ক্রিয়া বা কাজটি সম্পূর্ণ হয় সেই সময়কে ক্রিয়াকাল বলা হয়। বর্তমান, যেমন বর্তমানকাল, অতীতকাল, ভবিষ্যৎকাল। এই আমরা ক্রিয়ার কাল সম্পর্কে জানলাম। নিচের বাক্যে ক্রিয়াবাচক শব্দগুলো নিচে দাগ দেই। তাহলে এখানে নিচে দাগ দেই। আমি বড় হয়ে মানুষের জন্য কাজ করতে চাই, করতে চাই হবে এখানে। আমি আমার দক্ষতা অন্যের উপকারে ব্যবহার করি, দাগ হবে করি, এটা বর্তমান কাল। আর করতে চাই এটা ভবিষ্যৎকাল। কামাল বর্ষাকালে তার গ্রামে গাছ লাগাবে, লাগাবে এটা বর্ষা ভবিষ্যৎকাল, লাগাবে দাগ পড়বে। তরুণ চিকিৎসক হবে, মানুষকে চিকিৎসা সেবা দিবে, এখানে দিবে, এটা এখানে দাগ হবে, আর হবে, এই দুটো ভবিষ্যৎকাল। নিচের ভবিষ্যৎ কালবাচক ক্রিয়াপদগুলোকে বর্তমান অতীত কালবাচক ক্রিয়ারূপে রূপান্তর করি। এগুলো একটা দেখানো হয়েছে, ভবিষ্যৎ হলো থাকবো, আর বর্তমান হলো থাকি, আর অতীত হচ্ছে থেকেছিলাম। বাকিগুলো আমরা করব। ভবিষ্যৎ, বর্তমান, অতীত। থাকবো, থাকি, থেকেছিলাম, দেখবো, দেখি, দেখেছিলাম, শুনবো, শুনি, শুনেছিলাম, খা খাবো, খাই, খেয়েছিলাম, বেড়াবো, বেড়াই, বেরিয়েছিলাম, ঘুরবো, ঘুরি, ঘুরেছিলাম, পড়বো, পড়ি, পড়েছিলাম, খেলবো, খেলি, খেলেছিলাম, চড়বো, চড়ি, চড়েছিলাম, নামবো, নামি, নেমেছিলাম, ধরবো, ধরি, ধরেছিলাম, হাসবো, হাসি, হেসেছিলাম। সবগুলো জেনে নিলাম। তারপরে সব শব্দগুলোর বানান লিখি, এগুলো পড়ে পড়ে তোমরা বানানগুলো লিখে ফেলবে। কবির সংকল্প লিখি। চলো কবির কি কি সংকল্প সেটা আমরা জানি।
কবি সংকল্পগুলো লিখি। সংকল্প সংকল্প কবিতায় কবি কাজী নজরুল ইসলাম সংকল্প করেছেন। এক নাম্বার, কবি বদ্ধ ঘরে থাকতে চান না, তিনি জগৎটাকে দেখতে চান, যুগান্তরের ঘূর্ণিপাকে মানুষ কিভাবে ঘুরছে তা জানতে চান, দুঃসাহসীরা কেন উঠছে জানতে চান, আবিষ্কার করতে চান অসীম আকাশের সব অজানা রহস্য। এটি হলো কবির সংকল্প। নয় নঙে আমার সংকল্পগুলো লিখি। আমার সংকল্পগুলো হলো, আমি ভালোভাবে লেখাপড়া করব, মা বাবার কথা শুনব, বড়দের সম্মান করব, মানুষের সেবা করব, অজানাকে জানার চেষ্টা করব। এভাবে তোমরা আমার মতো নিজের সংকল্পগুলো পাঁচ ছয়টি লিখে ফেলবে। দশ নং কবিতাটা আবৃত্তি করি ও মুখস্থ লিখি। এটা তোমরা মুখস্থ করে আবৃত্তি করবে। আর এখানে কবি পরিচিত আছে। কাজী নজরুল ইসলাম পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার জন্ম তারিখ বিশে মে আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে বার এগারোই জ্যৈষ্ঠ তেরোশো ছয় সন। তিনি বিদ্রোহী কবি নামে বেশি পরিচিত। তিনি বাংলাদেশের জাতীয় কবি। তার কবিতা, গান, গল্প, নাটক, উপন্যাস আমাদের সাহিত্যের অমূল্য সম্পদ। শিশুদের জন্য তিনি অনেক গান, কবিতা, ছড়া ও নাটক লিখেছেন। অগ্নিবীণা, বিষের বাঁশি, ঝিঙে ফুল তার বিখ্যাত কাব্যগ্রন্থ। তিনি উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে উনত্রিশে আগস্ট বারোই ভাদ্র তেরোশো তিরাশি সন ঢাকায় মৃত্যুবরণ করেন। ধন্যবাদ।